আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এগুলো হচ্ছে আমাদের ঈদ উপলক্ষে তোলা গর্জিয়াস কাজ করা জারা কটন, যেটা অরিজিনাল জারা কটন, সম্পূর্ণ বডির মধ্যে লেখা থাকবে অরিজিনাল জারা কটন। তো আমি মূলত অনেকগুলো থ্রি পিস এই মুহূর্তে আপনাদের সম্মুখে নামিয়েছি। জারা কটনটা আসলে কেমন, এটার কাজের কোয়ালিটি কি, এটার ফ্যাব্রিক্সের গুণ কেমন, মান কেমন ইত্যাদি বুঝিয়ে বলার জন্য। যেহেতু আমি জারা কটনের ছবি ছাড়ার পর অনেক কাস্টমার এগুলো নিয়ে বিস্তারিত জানতে চেয়েছেন, তো আসলে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে বিস্তারিতভাবে বুঝিয়ে বুঝিয়ে প্রত্যেকজনের সাথে বলার চেয়েও একটা ছোট্ট ভিডিও ধারণ করে রাখা অনেক ভালো। যাই হোক, এবার আমরা প্রোডাক্টটা দেখাচ্ছি। একটা একটা প্রোডাক্ট আমি শুধু বিস্তারিত ভালোভাবে দেখিয়ে দিব আপনাদেরকে। জারা কটনটা কী ধরনের হয়, সেটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড এবং উন্নত কোয়ালিটির, একদম হান্ড্রেড পারসেন্ট কটন, উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে কাজটা করা হয়। জারা কটনের কাজটা কি স্টাইলের থাকে একটু ভালো করে যদি লক্ষ্য করেন, এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসের বডির মধ্যে এভাবে জারা কটনের সাইন দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেসের বডির মধ্যে এভাবে জারা কটনের সাইন দেওয়া থাকবে, ক্যাটালগ করা থাকবে। আর ড্রেসের বডির মধ্যে কাজটা হলো বোরিংয়ের কাজ থাকবে। বোরিংয়ের কাজটা কি? বোরিংয়ের কাজ হলো এই যে দেখেন, এরকম প্রথমে ছিদ্র ছিদ্র করে এটাকে আবার সুন্দর করে এভাবে ম্যাচিং করে ছিদ্রগুলোকে ম্যাচিং করে দেওয়া হবে যেন এটা ছিঁড়ে না যায়। এবং এটার মধ্যে কাজের কোয়ালিটিটা খুবই উন্নত হয়, খুবই গর্জিয়াস হয়। এই কাজ একদম ড্রেস ছিঁড়ে যাওয়া পর্যন্ত অব্যাহত থাকবে এবং হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে কাজটা করা হয়। কাজটার উল্টো দিক যদি আপনারা দেখেন, এই যে দেখেন, এই এটা হচ্ছে কাজের উল্টো দিক, কতটা গর্জিয়াস, কতটা মজবুত এবং কতটা শক্তিশালীভাবে কাজটা করা হয়েছে যে এটা উঠবার সম্ভাবনা একদমই নেই। ড্রেসের বডিটা কেমন থাকে? ড্রেসের বডিটা সম্পূর্ণ আটচল্লিশ প্লাস থাকবে, সম্পূর্ণ আটচল্লিশ প্লাস থাকবে। এবং এই যে বহরটা রয়েছে এখানে, এই বহরটা আপনারা সম্পূর্ণ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ পেয়ে যাবেন, ঠিক আছে? বহরটা সম্পূর্ণ বিয়াল্লিশ তেতাল্লিশ পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণরূপে একদম ফ্রি সাইজ, যেই কোনো বয়সের, যেই কোনো লম্বা চৌড়া স্বাস্থ্যবান যে কোনো মা বোনদের এটা সুন্দর মতো ড্রেস হয়ে আরও কাপড় বেঁচে যাবে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে হাতার জন্য আলাদা একটা স্লিভস দেওয়া থাকবে, যেটা এই এদিকে ড্রেসের নিচের দিকে বডির মধ্যে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার আলাদা স্লিভস, এবং স্লিভসটা কিন্তু বিশ ইঞ্চি লম্বা, পাশাপাশি পুরো বডি জুড়ে চল্লিশ ইঞ্চি যে বহর থাকে, বিয়াল্লিশ ইঞ্চি বহর থাকে, পুরো বডি জুড়ে লম্বা চওড়া এরকম একটা হাতার কাপড় থাকবে। দেখেন, বিশ ইঞ্চি একটা হাতার কাপড় থাকবে, যেটা দিয়ে অনায়াসে আপনারা একদম ফুল হাতা বানিয়ে ফেলতে পারবেন। ড্রেসের সামনের দিকে বোরিংয়ের কাজ থাকে, শুধুমাত্র সামনের দিকে বোরিংয়ের এই কাজটা থাকবে, আর পিছনের দিকে সম্পূর্ণরূপে প্লেন থাকবে। এটা হলো পিছনের সাইড, সম্পূর্ণরূপে প্লেন থাকবে।
পায়জামাটার কোয়ালিটিটা এবার দেখাই। পায়জামাটা সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কটন, একদম একেবারে উন্নত ধরনের মার্শালাইজ করা পায়জামার কাপড় থাকবে, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট কটন, উন্নত মার্শালাইজ করা পায়জামার কাপড় থাকবে। দেখেন একদম প্রত্যেকটা ড্রেসে সেম টু সেম থাকবে। আমরা একটা ড্রেস শুধু বিস্তারিত দেখাচ্ছি। এবার হচ্ছে ওড়না। ওড়নাটা হান্ড্রেড পারসেন্ট কটন এবং গর্জিয়াসভাবে কাজ করা, আড়াই সুতুর বুননে সুন্দর মতো কাজ করা থাকবে এবং ওড়নার বহরটাও কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ পেয়ে যাবেন। পাশাপাশি পাঁচ হাতের বিশাল বড় সাইজ থাকবে, যেটা সম্পূর্ণ নব্বই ইঞ্চি সাইজ থাকবে। হান্ড্রেড পারসেন্ট কটন ব্যবহারে খুব বেশি পরিমাণে আরামদায়ক হবে। নামাজি, হিজাবি ওড়না যেই কোনোভাবে এটাকে ইউজ করা যাবে, সম্পূর্ণরূপে ফ্রি সাইজ, মানে পাঁচ হাতের বিশাল বড় ওড়না হয়। বরং আপনি মাপলে দেখবেন যে পাঁচ হাত থেকেও দু চার ইঞ্চি বেশি থাকবে। ওড়নাতে খুব চমৎকার সুন্দর আকর্ষণীয় ডিজাইন থাকবে ড্রেসের সঙ্গে ম্যাচিং করে। এবং দেখেন কাজের কোয়ালিটিটা একদম সম্পূর্ণরূপে সুন্দর ফিনিশিংয়ের গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। জারা কটন দেখাচ্ছি, এগুলো হচ্ছে জারা কটন, যেটাকে আপনারা অনলাইনে দেখতেছেন, অনেকে বিক্রি করতেছে অনেক অনেক দামে। আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি, একমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি। আমরা শুধুই পাইকারি বিক্রি করি এবং আমাদের কাছে অনেক কালার ডিজাইন স্টকে থাকে। তবে এই মুহূর্তে যেহেতু আমি আপনাদেরকে শুধুমাত্র একটা কোয়ালিটি দেখানোর জন্যই ভিডিওটা করা, আমি প্রত্যেকটা প্রোডাক্ট এই মুহূর্তে নামাইনি। কিছু কিছু ডিজাইন, কিছু কিছু কালার আপনাদের সম্মুখে নামিয়ে আমরা শুধু জাস্ট দেখানো উদ্দেশ্য। তো জারা কটনের মধ্যে আপনাদের যেই কোনো ডিজাইন ভালো লাগবে সেই ডিজাইন নিতে পারবেন। আমাদের কাছে যে সমস্ত ড্রেস রয়েছে, যেমন আমাদের কাছে বি প্লাস রয়েছে, প্যাটেলস রয়েছে, প্রিমিয়াম প্যাটেলস রয়েছে, ভীষণ প্যাটেলস রয়েছে এবং মিতা প্যাটেলস রয়েছে, পাশাপাশি বেডশিট রয়েছে, বাটিকের থ্রি পিস রয়েছে, বিভিন্ন আইটেমের যত থ্রি পিস আছে সমস্ত থ্রি পিসগুলো মিলিয়ে ঝিলিয়ে আপনারা যেই কোনো বারো পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কাজটা কতটা গর্জিয়াস, কতটা উন্নত এবং কতটা চমৎকার করা হয়েছে এবং শক্তিশালীভাবে কাজটা করা হয়েছে, যেন ছুটে না যায়, উঠে না যায়, সহজে নষ্ট হয়ে না যায়। এবং দেখেন প্যান্টের কাপড়গুলো কত উন্নত দেওয়া হয়েছে। এগুলো জিনিস ধরলেই তো বোঝা যায়, একটা জিনিস একটা ভিডিওর মাধ্যমে ধরলেও, যদিও আপনি এটা হাতে ধরে দেখতেছেন না, কিন্তু আমি আপনাকে শতভাগ বিশ্বস্ততার সঙ্গে, আস্থার সঙ্গে জানাচ্ছি যে আপনারা এই জিনিসগুলো পাবেন হান্ড্রেড পারসেন্ট কটন, উন্নত কোয়ালিটির এবং খুবই চমৎকার আকর্ষণীয়। প্রত্যেকটা প্রোডাক্ট এত এত সুন্দর, এত এত চমৎকার এবং এত এত আকর্ষণীয়। আপনারা শুধু দেখতে থাকবেন আমি প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে কি কি কালার কম্বিনেশন করা হয়েছে আমি সেগুলো বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি, যেন এখান থেকে স্ক্রিনশট নিয়েই আপনি আপনার অর্ডারটা ডান করে দিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে এভাবে জারা কটন সাইন দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে এভাবে জারা কটন সাইন দেওয়া থাকবে। দেখেন কত কালারফুল, কত আকর্ষণীয় দৃষ্টিনন্দন ছাপা, ডিজাইন, ডিজিটাল প্রিন্টেড ছাপা।
এবং fabrics quality hundred percent cotton, খুবই উন্নত, খুবই খুবই উন্নত। এটা আমি আপনাদেরকে বারবার এজন্য বলছি যে ড্রেসটা আমার হাতে আছে, আমি দেখতে পাচ্ছি, আমার হাতে আমি ভালো করে ধরে ধরে বুঝতেছি যে এটা কতটা সুন্দর, কতটা কোয়ালিটি সম্পন্ন। সুতরাং আপনারা যারাই নেবেন ইনশাল্লাহ জিতবেন। রেটের ক্ষেত্রে আমরা পাইকারি প্রাইসটা ওপেন বলি না, যেহেতু আমরা উদ্যোক্তা ভাই বোন এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে টার্গেট করে কাজ করি। সো আমরা যদি পাইকারি প্রাইস ওপেন বলতে থাকি তাহলে কিন্তু খুচরা যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবেন তারা ভয়াবহ সমস্যার ভিতরে পড়ে যাবেন। এজন্যই আমরা পাইকারি প্রাইসটা ওপেন বলি না। যাদের যেই ডিজাইনটা ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলেই চলবে। যার যত পিস ইচ্ছা, বেশি পরিমাণ পিস লাগলে বেশি পরিমাণ পিসও দেওয়া যাবে। একই ডিজাইনের যদি অনেক পিস লাগে একই ডিজাইনের অনেক পিসও দেওয়া যাবে। এই যে এই ড্রেসটার এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস এত এত বেশি পরিমাণে সুন্দর, আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন পায়জামা, হান্ড্রেড পার্সেন্ট কটন ওড়না এবং ফ্রি সাইজের ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের, এবং ড্রেসের বডি সম্পূর্ণ বিয়াল্লিশ তেতাল্লিশ বহর পাবেন। মানে বিয়াল্লিশ তেতাল্লিশ হলো বহর, আর লম্বায় আটচল্লিশ প্লাস পাবেন। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে হাতার আলাদা একটা স্লিভস থাকবে আটচল্লিশ প্লাস ড্রেসের ফ্যাব্রিক্সের বাদ দিয়েই। জি, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ইউনিক, প্রত্যেকটা ডিজাইন আকর্ষণীয়। ইনশাল্লাহ এমন ডিজাইন এগুলো যেগুলো আপনারা সচরাচর দেখেননি। আপনি আপনার যদি বিজনেসের মধ্যে ইউনিকনেস বাড়াইতে চান এবং বিজনেসকে অন্য দশজনের তুলনায় আলাদা বৈশিষ্ট্যে মহিমান্বিত করতে চান, তাহলে অবশ্যই ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের বিকল্প নেই। কারণ আমরা বেছে বেছে দেখে দেখে খুবই আকর্ষণীয় জিনিসগুলো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ জিনিসগুলো আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজে, আমাদের অনলাইন শপে, আমাদের ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা জানিয়ে দিই এবং দেখিয়ে দিই। দেখেন প্রত্যেকটা জিনিস কতটা ইউনিক এবং কতটা আকর্ষণীয়, প্রত্যেকটা জিনিসের মধ্যে কি সুন্দর দৃষ্টিনন্দন ছাপা দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার কেন দেখাচ্ছি, যেন আপনারা যার যেই কালার ভালো লাগে সেই কালারে যেন নিয়ে নিতে পারেন। দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো এলাকা থেকে, যে কোনো এরিয়া থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারির মাধ্যমেও কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। অর্ডার প্রসেসিংটা হচ্ছে, প্রথমে আপনি আমাদের ভিডিও ফুটেজ থেকে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এটা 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 লাগবে। তারপর আমরা আপনাকে সেই সেই ড্রেসগুলো রেডি করে সেই সেই ড্রেসগুলো নামিয়ে আপনাকে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টটা শিওর করে দিব। শিওর করার পর আপনি আমাদেরকে পাঁচশত টাকা দিয়ে আপনার অর্ডারটা ডান করে দেবেন। পাঁচশত টাকা দিয়ে অর্ডারটা ডান করে দিলে টোটাল যে বিল আপনার আসবে সেই বিল থেকে আমরা পাঁচশত টাকা মাইনাস করে তারপর আমরা আপনার প্রোডাক্টটা বুকিং দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকাগুলো দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা জিনিসের ফ্যাব্রিক্স, প্রত্যেকটা জিনিসের গুণাগুণ কত সুন্দর, কত আকর্ষণীয় এবং কত মানসম্পন্ন। দেখেন হুম প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পারসেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। তো আমি মোটামুটি অনেকগুলো ড্রেস আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটার কালার, প্রত্যেকটার ডিজাইন দেখিয়ে দিয়েছি। তারপরও আরও বিস্তারিত যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। দর্শক, আমাদের ভিডিওটা আপনারা দেখছেন আমাদের ফেসবুক পেজ, আমাদের YouTube channel Islamic business platform থেকে, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের অনলাইনের সর্বরকমের শাখায় কিন্তু দিয়ে দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জেনে বুঝে অর্ডার ডান করতে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখে শুনে, হ্যাঁ আমরা কোথায় পাঠাচ্ছি, কিভাবে পাঠাচ্ছি, কিভাবে দিচ্ছি, হ্যাঁ প্রত্যেকটা জিনিস দেখে শুনে তারপর আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা জিনিসের পায়জামার কাপড়, জামা, ওড়না সব কিছু এত সুন্দর হয়েছে যেটা এই মুহূর্তে বলে বোঝানো যাবে না। যখন আপনি প্রোডাক্ট হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস আমরা আপনাদেরকে হাতে তুলে দিচ্ছি। তো অনেক অনেক ডিজাইন আলহামদুলিল্লাহ আমি দেখিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হান্ড্রেড পারসেন্ট কটন, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ, একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এবং এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে আর কোনো কথা বাকি নেই, কিভাবে অর্ডার করতে হবে সেটাও আমি জানিয়ে দিয়েছি। এছাড়া আমাদের কাছে অনেক অনেক ড্রেস আছে, বেডশিট আছে, আমাদের সমস্ত ড্রেস বেডশিট সব কিছু মিলিয়েও কিন্তু আপনি বারো পিসের অর্ডার কনফার্ম করতে পারবেন। উদ্যোক্তা ভাই বোনদের জন্য আমরা এই সুযোগটাও দিচ্ছি যে একই রকমের প্রোডাক্ট, একই ধরনের প্রোডাক্ট অনেক পিস নিতে হবে এমন শর্ত আমরা করিনি। আমরা চাই উদ্যোক্তা ভাই বোন যেন এগিয়ে যেতে পারেন, তার বিজনেসকে আরেকটু প্রসারিত করতে পারেন সুন্দরভাবে এবং প্রসারিতভাবে যেন তারা বিজনেসটা করতে পারেন। দেখেন আমি সবগুলো প্রোডাক্ট মোটামুটি খুলে খুলে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো দর্শক, আমি বিদায় নিব আজকের মতো, কথা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।